এক্সারসাইজ। আজিব আনিল আসইলাতি। আজিব আনিল আসইলাতি, যে জবাব দাও নিম্নের প্রশ্নগুলোর। নিম্নের প্রশ্নগুলোর কি দিবে? জবাব দিবে। বুঝতে পেরেছেন? মাসমুদ তালিবিল জাদিদি, নতুন ছাত্রের নাম কি? নতুন ছাত্রের নাম কি হবে?
হুমায়ুন। হুমায়ুন।
হুমায়ুন।
তালিবু জাদিদুন হুমায়ুন।
হ্যাঁ, নতুন ছাত্রের নাম কি ছিল?
ইসমু তালিবু জাদিদুন হুমায়ুন।
হারুন, হারুন, হারুন।
হারুন তো হুমায়ুন।
ইসমু তালিবিল জাদিদি হারুনু। হারু, ওই হুমায়ুন, হুমায়ুন নাকি?
হুমায়ুন।
হুমায়ুন।
হুমায়ুন, হুমায়ুন, হুমায়ুন।
ইসমু তালিবুন
আইনা কানাতিল আকরাবু, বিচ্ছুটা কোথায় ছিল? বিচ্ছুটা কানাতিল আকরাবু
ফিল ফাসলি।
ফাসলি।
তাহতা, কার টেবিলের নিচেই? তাহতা মাকতাবে হিশামিন, হিশামের টেবিলের নিচেই ছিল। মানিল্লাযী কতালাহা, উহা কে হত্যা করেছিল?
হিশামু।
হিশামু।
হ্যাঁ, হিশামুন, হিশামুন। কতালাহা হিশামুন। বিমা কতালাহা? কতালাহা বিল
হিজা।
বিল হিজাই, বিল হিজাই। কি দিয়ে? জুতো দিয়ে।
জুতা।
আইয়া সূরাতিন হাফিজা আলিয়ুন, কোন সূরা মুখস্থ করেছিল আলী?
আলাক।
আলাক।
হাফিজা সূরাতাল আলাক।
সূরাতুল আলাক।
এরপরে দেখেন সঠিক বাক্যে tick, correct the following sentences, সঠিক বাক্য লেখো। ক্বালাল মুদাররিসু লিআলিয়িন, মুদাররিস আলীকে বললেন উকতুলিল আকরাবা।
এটা ভুল।
কাকে বলেছিল?
বলছে হিশামকে।
হ্যাঁ,
হিশামকে বলেছিল।
বুঝি নাই।
হিশামকে, হিশামকে বলেছিল।
হিশামকে বলেছিল। আচ্ছা, তাহলে কি হবে?
জি, এটা ভুল।
ক্বালাল মুদাররিসু লিহিশামিন উকতুলিল আকরাবা। ক্বালাল মুদাররিসু লিহিশামিন ইফতাহিন নাওয়াফিজা। না, হিশামকে না কাকে বলেছিল দরজা খুলতে?
এটা ভুল।
আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বলেছিল।
আব্দুল্লাহকে বলছিল, এটা ভুল।
তাহলে কি হবে?
এটা ভুল।
ওয়ালাল মুদাররিসু লি আব্দুল্লাহ ইফতাহিন নাওয়াফিজা, আব্দুল্লাহ তুমি জানালাগুলো খোলো তো বাবা। এরপরে বলল ক্বালাল মুদাররিসু লি হুমায়ুনা, মুদাররিস হুমায়ুনকে বলল ইযহাব ইলাল হাম্মাম ওয়াগসিল ইয়াদাইকা, ভুল কথা।
হুমায়ুন নাকি জানো?
কাকে বলেছিল? হুমায়ুনকে বলেছিল?
আবু
হুমায়ুন
জি না
বাকার।
না,
স্যার, আবু বাকর।
আবু বকরকে বলছে, আবু বকর।
আবু বাকার, আবা বাকার। ক্বালাল মুদাররিসু লি আবা বাকরিন ইযহাব ইলাল হাম্মাম ওয়াগসিল ওয়াজহাকা, তাই না?
আবা
ওয়াগসিল ওয়াজহাকা, এখানে আদাইকা আছে। আদাইকা মানে কি? তোমার দুই হাত।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুল।
হাত না,
এটা দুই হাত, এটা কয় হাত?
ভুল। দুই হাত।
বুঝতে পেরেছেন?
জি।
জি।
তাহলে ধুতে বললো মুখ, আর সে বলছে আবার কি?
হাত।
আচ্ছা, তারপরে দেখেন ওয়ালাল মুদাররিসু লিআলিইন ইহফাজ সূরাতান নাবাই, এটা সূরা নাবার কথা উল্লেখই নেই উপরে, আছে নাকি?
এটা এটা ভুল।
সূরা 3 আছে না?
না।
সূরাতুল আত্তিনি, সূরাতুল আত্তিনি, তিন,
তিন। সূরা 3।
সূরা 3, সূরাত 3।
তিন।
আত্তিনি।
তিন।
আবু বাকরিন লি আবি বাকরিন, এখানে বলছে যে জিনিসটা, যে আবু বকরের পূর্বে যদি লি আসে তাহলে ওই যে হর মানে এরাব্বিল হারাকা হবে না, এরাব্বিল হরুফ হবে। কি হবে?
বিল হুরুফ।
এরাব্বিল হরুফ।
হুরুফ।
ক্লিয়ার?
আবি। জি।
তাহলে এই পর্যন্তই থাক।
জি।
আল্লাহ চাইলে ইনশাল্লাহ আগামীতে আমরা পরবর্তী অংশ পড়ব। পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সেইভাবে মনোযোগ দিয়ে একটু পড়ার চেষ্টা করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আর নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আর যেটা বলছিলাম সেটা হলো আগামী শনিবার রাতে তোরা।